লক্ষ কৃষকের অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে।
তো শুনতেই পেলেন, কৃষকদের জন্য কিন্তু অত্যন্ত বড় সুসংবাদ, কারণ এই জুলাই মাসে কৃষকদের জন্য জোড়া উপহার দিচ্ছে সরকার। এক ক্ষেত্রে উপভোক্তাদের টাকা আসছে রাজ্য সরকারের পক্ষ থেকে, অপর দিকে টাকা আসছে কেন্দ্র সরকারের পক্ষ থেকেও। সব মিলিয়ে এই জুলাই মাসে কিন্তু কৃষকদের জন্য জোড়া উপহার দিচ্ছে সরকার। আপনারাও জানেন যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ই সাধারণ কৃষকদের আর্থিক উন্নতির জন্য বিভিন্ন রকম সহায়তা প্রকল্প চালু করেছে, যার মাধ্যমে বিশেষভাবে কৃষকদের আর্থিক সহায়তা করে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার। পাশাপাশি এবার কৃষকদের জন্য চলতি কিস্তির টাকা নিয়ে বিশেষ সুসংবাদও দেওয়া হয়েছে। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের 20তম কিস্তির টাকা এবং কৃষক বন্ধু প্রকল্পের এই খরিফ সিজনের টাকা নিয়ে এই দুর্দান্ত আপডেট দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন কৃষক হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকটাই উপকারী হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো নতুন কি কি উপহার আপনাদের জন্য রয়েছে, কাদের কাদের জন্য কি কি সুসংবাদ দেওয়া হয়েছে, কোন প্রকল্পে কবে আপনারা টাকা পাবেন, কৃষকদের জন্য বিশেষ কি কি ঘোষণা থাকছে এই কিস্তিতে, কাদের কত টাকা করে দেওয়া হবে, কারা টাকা পাবে কারা পাবে না, সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই এই সম্পর্কে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই কৃষক বন্ধু এবং পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প সহ এমনই সমস্ত সরকারি প্রকল্পের আপডেট সবার আগে জানতে এবং এর লাভ সঠিক সময় নিতে হলে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেটের ব্যাপারে দেখুন, এখানটায় আপনাদের জানানো হয়েছে, এই প্রতিবেদনে বলা হয়েছে, এখানটায় কি কি বলেছে দেখুন। কৃষকদের জোড়া উপহার, পিএম কিষাণ ও কৃষক বন্ধু দুটি প্রকল্পের সুখবর, একসাথে দুটো টাকা। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা এবং কৃষক বন্ধু প্রকল্প উভয় প্রকল্পের মাধ্যমে আপনাদের জন্য কিন্তু উপহার আসছে এই জুলাই মাসে। কি কি জানিয়েছে দেখুন, বলেছে পশ্চিমবঙ্গ সহ সারা দেশের কৃষকদের জন্য এলো বড় সুসংবাদ। এই মাসেই কৃষকদের জন্য রয়েছে জোড়া উপহার। কারণ কৃষকদের জন্য চালু করা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের আর্থিক অনুদান প্রকল্পের টাকা দেওয়া হবে উপভোক্তাদের অ্যাকাউন্টে।
এবার একসাথে দুটো প্রকল্পের টাকা কৃষকরা পেতে চলেছে। এর মধ্যে রাজ্য সরকারের মাধ্যমে যে টাকাটা উপভোক্তারা পাবে সেটা আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা হিসেবে। অপরদিকে কেন্দ্র সরকার থেকে কৃষকদের জন্য আর্থিক সহায়তা দেওয়া হবে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে। এক্ষেত্রে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা কৃষকরা গত ফেব্রুয়ারি মাসে পেয়েছিল। শেষবার ওই মাসেই কৃষকদের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হয়েছিল। অপরদিকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল গত অক্টোবর মাসে। সব মিলিয়ে দীর্ঘদিন বাদে আবারও উপভোক্তারা অর্থাৎ এই সমস্ত কৃষকরা দুটো প্রকল্পেরই কিন্তু টাকা পেতে চলেছে, আর সেটাও একসাথে। তো বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। কি বলেছে? তো কৃষকদের জন্য এবারে টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি জোড়া উপহার রয়েছে, কোন ক্ষেত্রে কৃষকরা কত টাকা করে পাবে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা কৃষকরা কবে পাবে, টাকা দেওয়ার তালিকায় কি কি পরিবর্তন আনা হয়েছে, কোন কৃষকরা টাকা পাবে, কারা টাকা পাবে না, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার এক এক করে দেখে নিই। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই আপনারা সমস্ত আপডেট খুব ভালো করে জানবেন। কি বলেছে দেখুন, কেন্দ্র ও রাজ্য সরকারের উপহার। কেন্দ্র ও রাজ্য উভয় সরকারেই কৃষকদের আর্থিক সহায়তা করার জন্য এবং তাদের আর্থিক উন্নতির লক্ষ্যে বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা প্রদানকারী এই দুই প্রকল্প। এক্ষেত্রে কেন্দ্র সরকারের পক্ষ থেকে কৃষকদের জন্য চালু করা হয়েছিল পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, যার মাধ্যমে কৃষকরা ৬,০০০ টাকা করে বাৎসরিক পায়। অর্থাৎ কৃষকদের ব্যাংকে এই প্রকল্পে প্রত্যেক বছর ৬,০০০ টাকা দেওয়া হয়। পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকেও কৃষকদের জন্য বড় উপহার দেওয়া হয়, আর যে টাকাটা আসে কৃষক বন্ধু প্রকল্পে, এর মাধ্যমে কৃষকদের ৪,০০০ টাকা এবং ১০,০০০ টাকা করে বাৎসরিক দেওয়া হয়। অর্থাৎ প্রতি বছর এই ১০,০০০ টাকা এবং ৪,০০০ টাকা করে এই প্রকল্পে নাম থাকলে পাওয়া যায়। আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা কিস্তিতে এই টাকাটা কৃষকদের ব্যাংকে আসে। এরই আরও একটি কিস্তির টাকা এবার কৃষকদের জন্য বরাদ্দ হলো। অর্থাৎ দুটো ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে নতুন বরাদ্দ হয়েছে। তো কবে টাকা পাবেন এ বিষয়ে কী কী বলেছে দেখুন। রাজ্যের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে পাবেন দেখুন, বলেছে কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে তাদের মধ্যে প্রচুর উপভোক্তার নাম আবার পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় রয়েছে। তাই এরা এবার দুটি প্রকল্পেরই টাকা পাবে। কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকাটা কৃষকরা কবে তাদের ব্যাংকে পাবে এটা নিয়ে দীর্ঘদিন থেকে কিন্তু কৃষকরা চিন্তিত ছিল। শেষমেশ টাকা দেওয়ার বিষয়ে নতুন আপডেট এসেছে, যেখানে জানিয়ে দেওয়া হয়েছে যে টাকা দেওয়ার যতগুলো ধাপ রয়েছে তা প্রায় সম্পন্ন। যদিও ওয়েবসাইট বিভ্রান্তির জন্য এই প্রকল্পের উপভোক্তারা সেই স্থিতি কিন্তু এখনও চেক করতে পারছে না।
সামনেই রয়েছে 21শে জুলাইয়ের সভা, তার মধ্যেই কৃষকদের ব্যাংকে এই টাকা আসবে বলে জানা যাচ্ছে। তো বিভিন্ন সূত্রে কিন্তু এমনটাই খবর, আর কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনারা সেই টাকাটা পেতে চলেছেন। এবার দেখুন যে পিএম কিষাণ সম্মাননিধি যোজনার টাকাটা আপনারা কবে পাবেন এ বিষয়ে কি আপডেট এসেছে, কি জানিয়েছে দেখুন। কেন্দ্র সরকারের পক্ষ থেকে কৃষকদের জন্য যে আর্থিক সহায়তা দেওয়া হয় তা পিএম কিষাণ সম্মাননিধি যোজনার মাধ্যমে আসে। এবার এই প্রকল্পে কৃষকরা 20তম কিস্তির টাকা পেতে চলেছে। গত ফেব্রুয়ারি মাসে এই প্রকল্পের 19তম কিস্তির টাকা উপভোক্তারা পেয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে তখন কৃষকদের ব্যাংকে 2000 টাকা করে দেওয়া হয়েছিল, কিন্তু এবার এই টাকা দিতে কিছুটা দেরি হলেও অবশেষে কৃষকদের জন্য কিন্তু সেই সুখবর চলেই এলো। হাতে আর মাত্র 3 দিন, তারপরেই কৃষকদের ব্যাংকে এই টাকা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। ওই দিন বিহারে একটি জনসভা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সেই জনসভা থেকে কৃষকদের ব্যাংকে এই টাকা ট্রান্সফার করবেন বলে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় সরাসরি ভার্চুয়াল মাধ্যমে এই টাকা দেবে উপভোক্তাদের ব্যাংকে। তারপরেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ধীরে ধীরে চলে আসবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন কারা কবে টাকা পাবেন, কাদের জন্য কী কী উপহার রয়েছে এই মাসে। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।